না, কারণ আমরা আসলে নতুন রাজনীতির কথা বলছি। আমি আমার নদী পারাপার আমার এলাকায় যাইতে আমার খুব কষ্ট হচ্ছে, আমার যন্ত্রণা হচ্ছে। এক জায়গায় একটা ফেরি হলে আমি কাজ করবো। আমি এখন আমি এখানে আমার ফেরির জন্য একই সিটিতে তিন জায়গায় ফেরি দেওয়ার জন্য, ফেরি ঘাটের জন্য বরাদ্দ চাওয়া হয়েছে। হাতিয়া থেকে স্যার, হাতিয়ার জন্য একটা ফেরি, সন্দ্বীপের জন্য একটা ফেরি, ভোলার জন্য একটা ফেরি। সন্দ্বীপের ফেরির ঘাটের কাজ হয়ে গেছে, ইয়ার কাজ হয়ে গেছে। আমি দৌড়াইয়া দৌড়াই আমি এখন হাতিয়া ফেরির কাজ নিতে পারি নাই। আমি অভ্যুত্থানের নেতা ছিলাম, অভ্যুত্থানে আমার এত ভালো অংশ ছিল। আমরা যাই এখন হচ্ছে উপদেষ্টাদের লাইন পাই না। আমার অঞ্চলের মানুষজন এখনো কি পরিমাণ কাজ কষ্ট করে, আপনি you can't imagine. But দেখা যায় যে হচ্ছে এই এই কষ্টগুলো কিন্তু আমাদের আছে, এটা নিয়ে আমরা কিন্তু নেক্সট বার যখন করবো তখন কিন্তু আর কিন্তু মুরব্বীদের এত ক্ষমতা ছেড়ে দেওয়া হবে না।
ষোলো বছরের ফ্যাসিবাদের আমলে অনেকে যেমন দরবেশের তকমা পেয়েছে, এইরকমের দরবেশের তকমাও পেয়ে গেছে নতুন পার্টির নেতাও চারশো কোটি টাকা এনসিটিবির বই কেলেঙ্কারির ঘটনায়। এখানে এই দল গঠনের আগেই, দল গঠন তো নিশ্চয়ই তারা একটা মনস্থির করেছে দল গঠন করবে, এগুলো ইমোশনাল কথাবার্তা বলে লাভ নেই। এখন সরকারের একই সংগঠনের তারা বা একই জায়গাতে নেতৃত্ব দিয়েছে, কেউ সরকারে আছে, তার বাবা ঘোষণা দিচ্ছে যে সে ইলেকশন করবে, আবার তাদের দু একজন সহকর্মী মূল দায়িত্বে এসেছে, পদত্যাগ করে এসেছে। রেডিওদের যদি বুঝায় যে এটা গভর্নমেন্টের সাথে তাদের কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই, গভর্নমেন্টের সাথে তাদের কতটুকু নেক্সাস, সেটা তো সমস্ত কর্মকাণ্ডে পরিষ্কার। এবং প্রশাসনের মতো গুরুত্বপূর্ণ জায়গার পদোন্নতি নিয়োগের ক্ষেত্রে একটা কমিটি করা হয়েছিল, সেই কমিটি চিফ করা হয়েছে সালাউদ্দিন সাহেবকে, সেকেন্ড ম্যান করা হয়েছিল নাহিদকে। তার মানে সরকার ছাত্র বা এই প্রতিনিধিদেরকে কতটুকু ইম্পর্টেন্স দিচ্ছে। ডক্টর ইউনূস নিজে বলেছে ছাত্ররা আমার নিয়োগকর্তা। প্রধান উপদেষ্টা যদি এটা বলে যে ছাত্ররাই আমার চাকরিদাতা, বাকি উপদেষ্টারা কি তাদের সেবা করবে না? তাই তো করেছে। আমরা দেখি যে ছাত্র উপদেষ্টা বা সমন্বয় তাদের একটা যে প্রভাব, তো তারা যদি এই প্রভাবকে ইতিবাচক কাজে ব্যবহার করতে, হান্নান মাসুদ আমাদের ছোট ভাই আবেগ নিয়ে অনেক সময় কথা বলে কান্না করে ফেলে যে ফেরি হবে না কেন, গিয়ে বলবে এক সপ্তাহের মধ্যে এখানে ফেরি চাই, ওইভাবে হবে, তাদের সেই মুখটা গাছটা দেখান লাগবে। এখন তারা যদি আপনার ওই জনসম্পৃক্ত কাজ না নিয়ে চট্টগ্রাম বন্দর নিয়ন্ত্রণ করার জন্য একটা কমিটি করে উপদেষ্টা হয় ছাত্র গণঅভ্যুত্থানের নেতা, কিংবা না আমি একটু শেষ করে দিই, কিংবা টিকা, আচ্ছা আমি একটু শেষ করি, কিংবা ওকে ফিনিশ ফিনিশ আমার কথা ওকে বলো শেষ, কিংবা টিকার কিংবা আচ্ছা তুমি আমার পরে কথা বলো, আমার পরে মাসুদ পরে কথা বলো, পরে কথা বলো, বেয়াদবি করো, পরে কথা বলো, তুমি আমার কথা বলার মধ্যে কথা ঢুকবা না, পরে কথা বলো, পরে কথা বলো, তোমরা অনেক বেয়াদবি দেখাচ্ছ, তুমি পরে কথা বলো, তুমি আমার কথার মধ্যে ঢুকবা না, আমার তুমি আমার ফ্লোর কেন নিবা?
ভাই আপনি যদি আপনি এখানে দাঁড়িয়ে আমাকে বলতেই হচ্ছে, আপনি চট্টগ্রাম, আপনার তো শ্রমিক কমিটি আছে, আছে না? আপনার শ্রমিক কমিটি আছে না? শ্রমিক পরিষদ আছে না? শ্রমিক পরিষদ দিয়ে কি আপনি কি পুরো ঢাকা শহর কন্ট্রোল করেন? জি না না, এভাবে ভাই একটা বিষয় এখানে বলতে হচ্ছে ভাই, আমি ইয়ে করতে হচ্ছে। আমি দেখেছি যে গণ অধিকার, ছাত্র অধিকার এখন খুব টার্গেট করে কথা বলছে। না, আমি আমি এটা বলতে হচ্ছে, আপনি সিনিয়র হিসেবে যে কথাটা, যে দায়টা দিচ্ছেন বন্দর নিয়ে, বন্দর নিয়ে যেটা, আপনি এটাকে বেয়াদবি নিলে তো হবে না, আপনি এটাকে বেয়াদবি নিলে হবে না।
আচ্ছা, আমার ফ্লোর
না, আমি
জি, আমরা একটু শুনে শুনে এসে আপনার কাছে
তুমি
এই কথাটা
শুনবো।
তুমি এই সমস্ত বেয়াদবি, তুমি আমার ছাত্র সংগঠনের একটা হলের সভাপতি, তুমি আমার কথার মুখ থেকে কেড়ে নাও কিভাবে?
রিপ্লাই দিতে চাচ্ছি। আপনারা আপনারা সিনিয়র হয়ে, আপনারা সিনিয়র হয়ে আপনার সিনিয়র হয়ে যেভাবে মিথ্যাচার করেন, জুনিয়রদের ব্যাপারে মিথ্যাচার যখন করেন, মনে হয় যারা আপনাদের আদর্শ বিবর্জিত কাজ করেন, আপনারা
তুমি আমার কথার কথা বলে তোমরা নাদুস নুদুস সাজা, হ্যাঁ আমরা জানি না এগুলো। একজন থামো থামো, তুমি আমার পরে কথা বলো,
জি, আপনার কাছে
মিথ্যাচারটা করেন, মিথ্যাচার করেন।
প্রয়োজনের সময় আরো এক ঘন্টা এক্সটেন্ড করবেন, আরো এক্সচেঞ্জ করবেন। এইটা তো নতুন বজ্রদের কান্নার ভাব ধরলে একটা নতুন বন্দোবস্ত হয়ে যাবে।
জি, হাতে একেবারে জি হাতে একেবারে সময় নেই, ছোট ছোট্ট করে।
নুসরাত তাবাসসুম নামে একজন সমন্বয়ক আন্দোলনের নেত্রী, সে আপনার একটা এই প্রাণী মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের টেন্ডার, টিকার টেন্ডার সে প্রতিবেদন নিউজ হয়েছে, সেই টেন্ডার এখন রিটেন্ডার আবার যাচ্ছে। তাদের ডিসি নিয়োগ কাণ্ড করে ছাত্র সমন্বয় আন্দোলনের পরিচিত নেতৃবৃন্দের সমস্ত পত্রপত্রিকা নিউজ এসেছে না, তো তারা তো পুরানো পথে যাচ্ছে। তাহলে এই পার্টি নিয়ে এখন ফুয়াদ ভাই আশান্বিত হলো, আমি আবার কাজল ভাইয়ের মতো বলছে বিশ্বাস করতে চাই না, আমিও বিশ্বাস করতে চাই না, সেটা আমরা দেখতে চাই, কিন্তু তারা তো সেই পুরানো পথে আসছে। তাদের প্রোগ্রামে বসুন্ধরা কোম্পানি খাবার পাঠায়, বসুন্ধরা কোম্পানি ফাইন্যান্স করে। এই চব্বিশের নির্বাচনে বিনা ভোটের নির্বাচনে এমপি হওয়া রেডিয়ান্ট ফার্মার জায়েদি, এই আমাদের এলজিআরডি মিনিস্ট্রি গণ অভ্যুত্থান তো নায়ক, অবশ্যই সে নায়ক, আসিফ সে আমার সহকর্মী ছোট ভাই, আমি মনে করি সে নায়ক, সে হিরো, কিন্তু সেই হিরোর আপনার মিনিস্ট্রির অধীনে বাফুফের সহসভাপতি হয়, তো তারা তো পুরানো পথেই আসছে।
জি হাতে জি হাতে জি হাতে একেবারে জি জি হাতে একেবারে
তাই এর তারা কি নতুন বন্দোবস্ত দিবে, তাদেরকে আমরা কি আশান্বিত হতে পারি?
আমি
সময় জি
আশার মতো কিছু দেখছি না, আশান্বিতর
একটু একটু
আপনার কাছে আসবো, আপনার কাছে আসাদুজ্জামান ফুয়াদ, আমি যে
মতো কিছু দেখছি না। তাহলে বিএনপি কে দোষ দিয়ে তো লাভ নাই যে চান্দাবাজি টেম্পো স্ট্যান্ড, বিএনপি একটা বড় দল, হাতির মতো দেহ দেখা যায় অনেকে, কাজ তো সবাই করতেছে, জামাত করতেছে, গণ অধিকার ছাত্র, আমি বলছি সবাই করতেছে।
জি জি
তাহলে এখন এই ছাত্রদের মধ্যে যে নতুন প্রত্যাশা, নতুন সেটার এক্সাম্পল এখন পর্যন্ত আমরা দেখছি না, কিন্তু আমরা দেখতে চাই।
জি
হলের নেতা ছিলাম, এখন আর বড় কিছু হওয়া যাবে না, সব সময় আন্ডারমাইন করে রাখার যে চিন্তা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অভ্যুত্থান হওয়ার দেড় বছর আগে ছাব্বিশ জন কমিটির ছাত্র অধিকার পরিষদের প্রত্যেকে পদত্যাগ করেছে। কেন পদত্যাগ করেছে পত্রিকায় পড়ে দেখেন। নীতির কথা আজকে বলবেন, নীতির কথা বলেন। একই সাথে ছাত্র অধিকার পরিষদের সভাপতি সেক্রেটারিকে একই সাথে গণ অধিকার পরিষদের সভাপতি কেন্দ্রীয় কমিটির সদস্য বানিয়ে নেওয়া হয়েছে। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি হবে না এই কথা বলে আমাদের নেওয়া হয়েছিল।
যে অভিযোগগুলো ছিল ছোট ছোট করে, হাতে একেবারে সময় নেই।
অভিযোগ করা হয়েছে বন্দর। আমরা আমি সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব নিয়েছি। আমার কাছে যুব উইং, শ্রমিক উইং, যতগুলা পার্টির উইং আছে প্রত্যেকটা উইং আমার কাছে থাকবে। এই উইংগুলোর ক্ষেত্রে আমি বন্দরে পাঁচশো জনের আমাদের শ্রমিক কমিটি দেওয়া হয়েছে। আমাদের যে শ্রমিক কমিটি হচ্ছে প্রত্যেকটা জায়গায়, আমাদের রিক্সাওয়ালাদের কমিটি আছে। ঢাকা শহরে আমাদের তিনশো জনের রিক্সাওয়ালা কমিটি আছে, আমাদের ভ্যানওয়ালাদের কমিটি আছে। সুতরাং মানে ঢাকা শহরের পুরো ভ্যানটা আমি নিয়ন্ত্রণ করি, পুরো রিক্সাটা। এটা তো বুঝে না নূর ভাইয়েরা তা না, বুঝে, কিন্তু আপনাকে বিতর্কিত করতে হবে। আমি আজকে এখানে বলি, অভ্যুত্থানের সাত মাসে আমি সচিবালয়ে কয়বার গিয়ে কয়জন উপদেষ্টার সাথে কথা বলেছি বা কয়জন বাসায় গিয়েছি, আর নূর ভাইয়েরা এবং হচ্ছে তাদের প্রত্যেকটা একটা এমনকি কলেজের আহ্বায়ক কয়বার গিয়েছে সেটা একটা হিসাব করা হোক, সিসিটিভি ক্যামেরা দেখে ইয়াতে, তাহলে বোঝা যাবে যে সরকারকে কয়ভাবে কে বিক্রি করতেছে।
জি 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 আপনাদের জি
একদম স্পষ্টতা বলতেছি, আমরা আমাদের জায়গা থেকে, আমি হান্নান মাসুদ এখানে স্পষ্ট ঘোষণা করতেছি, আমি আমার জায়গা থেকে ন্যূনতম কোথাও দুই নাম্বার সুবিধা নিই না এই সরকারের আমলে।
জি আপনাদের চারজনকে আজকে স্টুডিওতে।
তাই এই জায়গা না, কারণ আমরা আসলে নতুন রাজনীতির কথা বলছি। আমি আমার নদী পারাপার আমার এলাকায় যাইতে আমার খুব কষ্ট হচ্ছে, আমার যন্ত্রণা হচ্ছে। এক জায়গায় একটা ফেরি হলে আমি কাজ করবো। আমি এখন আমি এখানে আমার ফেরির জন্য একই সিটিতে তিন জায়গায় ফেরি দেওয়ার জন্য, ফেরি ঘাটের জন্য বরাদ্দ চাওয়া হয়েছে।
হাতিয়া থেকে স্যার, হাতিয়ার জন্য একটা ফেরি, সন্দ্বীপের জন্য একটা ফেরি, ভোলার জন্য একটা ফেরি। সন্দ্বীপের ফেরির ঘাটের কাজ হয়ে গেছে, ইয়ার কাজ হয়ে গেছে। আমি দৌড়াইয়া দৌড়াই আমি এখন হাতিয়া ফেরির কাজ নিতে পারি নাই। আমি অভ্যুত্থানের নেতা ছিলাম, অভ্যুত্থানে আমার এত ভালো অংশ ছিল। আমরা যাই এখন হচ্ছে উপদেষ্টাদের লাইন পাই না। আমার অঞ্চলের মানুষজন এখনো কি পরিমাণ কাজ কষ্ট করে, আপনি you can't imagine. But দেখা যায় যে হচ্ছে এই এই কষ্টগুলো কিন্তু আমাদের আছে, এটা নিয়ে আমরা কিন্তু নেক্সট বার যখন করবো তখন কিন্তু আর কিন্তু মুরব্বীদের এত ক্ষমতা ছেড়ে দেওয়া হবে না।
ষোলো বছরের ফ্যাসিবাদের আমলে অনেকে যেমন দরবেশের তকমা পেয়েছে, এইরকমের দরবেশের তকমাও পেয়ে গেছে নতুন পার্টির নেতাও চারশো কোটি টাকা এনসিটিবির বই কেলেঙ্কারির ঘটনায়। এখানে এই দল গঠনের আগেই, দল গঠন তো নিশ্চয়ই তারা একটা মনস্থির করেছে দল গঠন করবে, এগুলো ইমোশনাল কথাবার্তা বলে লাভ নেই। এখন সরকারের একই সংগঠনের তারা বা একই জায়গাতে নেতৃত্ব দিয়েছে, কেউ সরকারে আছে, তার বাবা ঘোষণা দিচ্ছে যে সে ইলেকশন করবে, আবার তাদের দু একজন সহকর্মী মূল দায়িত্বে এসেছে, পদত্যাগ করে এসেছে। রেডিওতে যদি বুঝায় যে এটা গভর্নমেন্টের সাথে তাদের কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই, গভর্নমেন্টের সাথে তাদের কতটুকু নেক্সাস, সে তো সমস্ত কর্মকাণ্ডে পরিষ্কার। এবং প্রশাসনের মতো গুরুত্বপূর্ণ জায়গার পদোন্নতি নিয়োগের ক্ষেত্রে একটা কমিটি করা হয়েছিল, সেই কমিটি চিফ করা হয়েছে সালাউদ্দিন সাহেবকে, সেকেন্ড ম্যান করা হয়েছিল নাহিদকে। তার মানে সরকার ছাত্র বা এই প্রতিনিধিদেরকে কতটুকু ইম্পর্টেন্স দিচ্ছে। ডক্টর ইউনূস নিজে বলেছে ছাত্ররা আমার নিয়োগকর্তা। প্রধান উপদেষ্টা যদি এটা বলে যে ছাত্ররাই আমার চাকরিদাতা, বাকি উপদেষ্টারা কি তাদের সেবা করবে না? তাই তো করেছে। আমরা দেখি যে ছাত্র উপদেষ্টা বা সমন্বয় তাদের একটা যে প্রভাব, তো তারা যদি এই প্রভাবকে ইতিবাচক কাজে ব্যবহার করতে, হান্নান মাসুদ আমাদের ছোট ভাই আবেগ নরসহ কথা বলে কান্না করে ফেলে যে ফেরি হবে না কেন, গিয়ে বলবে এক সপ্তাহের মধ্যে এখানে ফেরি চাই, ওইভাবে হবে, তাদের সেই মুখটা গাছটা দেখান লাগবে। এখন তারা যদি আপনার ওই জনসম্পৃক্ত কাজ না নিয়ে চট্টগ্রাম বন্দর নিয়ন্ত্রণ করার জন্য একটা কমিটি করে উপদেষ্টা হয় ছাত্র গণঅভ্যুত্থানের নেতা, কিংবা না আমি একটু শেষ করে দিই, কিংবা ঠিক আছে, আচ্ছা আমি একটু শেষ করি, কিংবা ওকে ফিনিশ ফিনিশ আমার কথা ওকে বলো শেষ, কিংবা টিকার কিংবা আগে তুমি আমার পরে কথা বলো, আমার পরে মাসুদ পরে কথা বলো, পরে কথা বলো, বেয়াদবি করো, পরে কথা বলো, তুমি আমার কথা বলার মধ্যে কথা ঢুকবা না, পরে কথা বলো, পরে কথা বলো, তোমরা অনেক বেয়াদবি দেখাচ্ছ, তুমি পরে কথা বলো, তুমি আমার কথার মধ্যে ঢুকবা না, আমার তুমি আমার ফ্লোর কেন নিবা?
ভাই আপনি যদি আপনি এখানে দাঁড়িয়ে আমাকে বলতেই হচ্ছে, আপনি চট্টগ্রাম, আপনার তো শ্রমিক কমিটি আছে, আছে না? আপনার শ্রমিক কমিটি আছে না? শ্রমিক পরিষদ আছে না? শ্রমিক পরিষদ দিয়ে কি আপনি কি পুরো ঢাকা শহর কন্ট্রোল করেন? জি না না, এভাবে ভাই একটা বিষয় এখানে বলতে হচ্ছে ভাই, আমি ইয়ে করতে হচ্ছে। আমি দেখেছি যে গণ অধিকার ছাত্র অধিকার এখন টার্গেট করে কথা বলছে না, আমি আমি এটা বলতে হচ্ছে, আপনি সিনিয়র হিসেবে যে কথাটা যে দায়টা দিচ্ছেন বন্দর নিয়ে, বন্দর নিয়ে যেটা, আপনি এটাকে বেয়াদবি নিলে তো হবে না, আপনি এটাকে বেয়াদবি নিলে হবে না।
আচ্ছা, আমার ফ্লোর
না, আমি
জি, আমরা একটু শুনে শুনে এসে আপনার কাছে
তুমি
এই কথাটা
শুনবো।
তুমি এই সমস্ত বেয়াদবি, তুমি আমার ছাত্র সংগঠনের একটা হলের সভাপতি, তুমি আমার কথার মুখ থেকে কেড়ে নাও কিভাবে?
রিপ্লাই দিতে চাচ্ছি। আপনারা আপনারা সিনিয়র হয়ে আপনারা সিনিয়র হয়ে আপনারা সিনিয়র হয়ে যেভাবে মিথ্যাচার করেন, জুনিয়রদের ব্যাপারে মিথ্যাচার যখন করেন, মনে হয় যারা আপনাদের আদর্শ বিবর্জিত কাজ করেন, আপনারা
তুমি আমার কথার কথা তোমরা নাদুস নুদুস সাজা, হ্যাঁ আমরা জানি না এগুলো। একজন থামো থামো, তুমি আমার পরে কথা বলবো,
জি, আপনার কাছে
মিথ্যাচারটা করেন, মিথ্যাচার করেন।
প্রয়োজনের সময় আরো এক ঘন্টা এক্সটেন্ড করবেন, আরো এক্সচেঞ্জ করবেন। এইটা তো নতুন বজ্রতের কান্নার ভাব ধরলে একটা নতুন বন্দোবস্ত হয়ে যাবে।
জি, হাতে একেবারে জি হাতে একেবারে সময় নেই, ছোট ছোট্ট করে।
নুসরাত তাবাসসুম নামে একজন সমন্বয়ক আন্দোলনের নেত্রী, সে আপনার একটা এই প্রাণী মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের টেন্ডার, টিকার টেন্ডার সে পত্রিকায় নিউজ হয়েছে, সেই টেন্ডার এখন রিটেন্ডার আবার যাচ্ছে। তাদের ডিসি নিয়োগ কাণ্ড করে ছাত্র সমন্বয় আন্দোলনের পরিচিত নেতৃবৃন্দের সমস্ত পত্রপত্রিকায় নিউজ এসেছে না, তো তারা তো পুরানো পথে যাচ্ছে। তাহলে এই পার্টি নিয়ে এখন ফুয়াদ ভাই আশান্বিত হলো, আমি আবার কাজল ভাইয়ের মতো বলছে বিশ্বাস করতে চাই না, আমিও বিশ্বাস করতে চাই না, সেটা আমরা দেখতে চাই, কিন্তু তারা তো সেই পুরানো পথে আসছে। তাদের প্রোগ্রামে বসুন্ধরা কোম্পানি খাবার পাঠায়, বসুন্ধরা কোম্পানি ফাইন্যান্স করে। এই চব্বিশের নির্বাচনে বিনা ভোটের নির্বাচনে এমপি হওয়া রেডিয়ান্ট ফার্মার জায়েদি, এই আমাদের এলজিআরডি মিনিস্ট্রি গণ অভ্যুত্থান তো নায়ক, অবশ্যই সে নায়ক, আসিফ সে আমার সহকর্মীর ছোট ভাই, কিন্তু আমি মনে করি সে নায়ক, সে হিরো, কিন্তু সেই হিরোর আপনার মিনিস্ট্রির অধীনে বাফুফের সহসভাপতি হয়, তো তারা তো পুরানো পথেই আসছে।
জি হাতে, জি হাতে, জি হাতে একেবারে, জি জি হাতে একেবারে
তাই এর তারা কি নতুন বন্দোবস্ত দিল, তাদেরকে আমরা কি আশান্বিত হতে পারি?
আমি
সময় নেই।
আশার মতো কিছু
জি
একটু একটু
দেখছি না, আশান্বিতর মতো কিছু দেখছি না।
আপনার কাছে আসবো, আপনার কাছে আসাদুজ্জামান ফুয়াদ, আমি
তাহলে বিএনপি কে দোষ দিয়ে তো লাভ নাই যে চান্দাবাজি টেম্পো স্ট্যান্ড, বিএনপি একটা বড় দল, হাতির মতো দেহ দেখা যায় অনেকে, কাজ তো সবাই করতেছে, জামাত করতেছে, গণ অধিকার ছাত্র, আমি বলছি সবাই করতেছে।
জি জি
তাহলে এখন এই ছাত্রদের মধ্যে যে নতুন প্রত্যাশা, নতুন সেটার এক্সাম্পল এখন পর্যন্ত আমরা দেখছি না, কিন্তু আমরা দেখতে চাই।
জি
হলের নেতা ছিলাম, এখন আর বড় কিছু হওয়া যাবে না, সব সময় আন্ডারমাইন করে রাখার যে চিন্তা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অভ্যুত্থান হওয়ার দেড় বছর আগে ছাব্বিশ জন কমিটির ছাত্র অধিকার পরিষদের প্রত্যেকে পদত্যাগ করেছে। কেন পদত্যাগ করেছে পত্রিকায় পড়ে দেখেন। নীতির কথা আজকে বলবেন, নীতির কথা বলেন। একই সাথে ছাত্র অধিকার পরিষদের সভাপতি সেক্রেটারিকে একই সাথে গণ অধিকার পরিষদের সভাপতি কেন্দ্রীয় কমিটির সদস্য বানিয়ে নেওয়া হয়েছে। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি হবে না এই কথা বলে আমাদের নেওয়া হয়েছিল।
যে অভিযোগগুলো ছিল ছোট্ট ছোট করে, হাতে একেবারে সময় নেই।
অভিযোগ করা হয়েছে বন্দর। আমরা আমি সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব নিয়েছি।